নমস্কার, আমি মৌসুমি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আজকে থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয় বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কী বিষয় হতে চলেছে। আমার সোনা বাবার বিকেল থেকে রাত্রে ঘুমানোর আগে পর্যন্ত কি কি করে, তবে প্রতিদিনের রুটিনটা তো এক হয় না, এক এক দিন এক এক রকম হয়। মানে ও দুপুরবেলায় ঘুমোয় প্রায় 3টে 3:30, আর ঘুম থেকে ওঠে কোনো দিনও 6টা, কোনো দিনও 6:30, কোনো দিনও 7টা। তো আজকে ঘুম থেকে উঠেছে 6:30। আর বিকেলবেলা ঘুম থেকে উঠে ওর প্রথম কাজ হচ্ছে ঠাম্মির সন্ধ্যা দেবে আর ঠাকুর ঘরে গিয়ে ঠাম্মির সঙ্গে শঙ্খ বাজাবে, প্রণাম করবে। তো এই হচ্ছে ওর কাজ। আর কোনো কোনো দিন আবার ঠাম্মির শঙ্খের আওয়াজেও ঘুম ভাঙে। তো আজকে 6:30টার সময় উঠেছে, তো তখন ওর ঠাম্মি সন্ধে দিচ্ছিল, তো ঠাকুর ঘরে গিয়ে একটু প্রণাম করে এলো। আর এরপর আমি একটু জল খাইয়ে দিই। এখন যখনই জল খাওয়ার সময় হয় ওকে জলের বোতলটা হাতে দিই, তাহলে নিজে নিজে একটু খেতে শিখবে। আসলে আমার ছেলের প্রথম থেকেই তো বোতলে খাওয়া অভ্যেস নেই, তাই জলের বোতলে জলটা এখনও খেতে শেখেনি। হয়তো মুখে একটু টানে, তারপর ফেলে দেয়, গিলতে পারে না। তো যাই হোক, এইভাবে খেতে শিখবে। ওকে বোতলটা দিই, যেটুকু খায় খাক, তারপরে আমি আমার মতো মাপ অনুযায়ী জল খাইয়ে দিই। আর তারপর সন্ধ্যাবেলা একটু গাটা মুছিয়ে দিলাম, কারণ গরম প্রচণ্ড পড়েছে। একটু কাপড় ভিজিয়ে নিয়ে গাটা ভালো করে মুছিয়ে দিলাম। এরপর দেবো সন্ধ্যাবেলাকার খাবার। তো সন্ধ্যাবেলাকার খাবারটা যেদিন যেরকম ঘুম থেকে ওঠে সেদিন সেরকম টাইম হয়ে যায় খেতে। আজকে যেরকম 6:30টায় ঘুম থেকে উঠেছে, তাই জল টল খাওয়ানোর পর ওকে খাওয়াতে খাওয়াতে 7টা বেজে গেল। আর সন্ধ্যাবেলায় ছেলেকে খাওয়ায় দুধ আর তার সঙ্গে একটু সেরেলাক, দুধ বলতে কাউ মিল্ক, আর তার সঙ্গে একটু সেরেলাক দিয়ে সন্ধ্যাবেলায় খাওয়ায়। তো খাওয়া দাওয়ার পর ওকে একটু চেঞ্জ করিয়ে দিলাম, মানে জামা পরিয়ে দিলাম, একটু প্যান্টটা পরিয়ে দিলাম। এরপর ও খেলা করবে। এই সময় থেকে মানে এই খাওয়ানোর পর থেকে একদম রাত্রে ঘুমানোর আগে পর্যন্ত ও খেলাই করে। শুধু এই সময় কি, ও সারাদিনই শুধু খেলাই করে। ও ওর মতো খেলা করে, তবে ওকে সব সময় চোখে চোখে রাখতে হয়, এতটুকু চোখের আড়াল করা যাবে না। তো ওপরে এতক্ষণ ও খেলা করছিল, মানে 8টা পর্যন্ত আমি ওপরে থাকি, তারপর 8টার পর নিচে আসি খাবার দাবার বানাতে। তো তখন ওকে নিয়ে আসি, আর ওকে নিয়ে এসে ওর ঠাম্মির কাছে বড় ঘরে দিই, কিন্তু ও ঠাম্মির কাছে ওখানে থাকে না, মানে যেখানে টিভি চলে এই যে এই ঘরে, তো এখানে থাকে না, ও শুধু এই ঘর থেকে আমার কাছে রান্নাঘরে চলে যায়। তো ওকে এটা ওটা নানা রকম খেলনা, বিশেষ করে ওই যে দেখালাম না হাঁড়ি, তো ওইগুলো নিয়ে খেলা করতে ভালোবাসে। নান্না নান্না বলবে, মানে একটু একটু কথা এখন পুরো শিখে গেছে, তো রান্নাটাকে ও বলে নান্না। ও আমি রান্না করি সেটা দেখে আর সেটা নকল করতে যায়। আর এই সমস্ত বাসনপত্রগুলো নিয়ে ও বেশ খেলা করে। তাই সমস্ত বাসনপত্র মানে হাতা খুন্তি এই সমস্ত ওকে দিয়ে ওই ঘরে বসিয়ে দিয়ে আসি। তবুও কি বসে থাকে, বারবার ওই ঘর থেকে শুধু এই ঘরে চলে আসে। একটা কথাই আছে, আমার মা ঠাকুমাদের মুখে খুব শুনেছি, যে ছেলে দামাল আর ঘর করো সামাল। তো এই কথাটা এখন হাড়ে হাড়ে টের পাই। ওকে এক দণ্ড চোখের আড়াল করা যায় না, একটু চোখের আড়াল করলেই এদিক ওদিক গিয়ে এটা ফেলবে, সেটা ফেলবে, এটা নাড়বে, তো এরকম দুষ্টুমি চলতেই থাকে। আমার ছেলে এবং মেয়ের মধ্যে বেশ কিছু দিকে অমিল থাকলেও এই দিকে বেশ মিল আছে। মানে আমার মেয়েও ছিল যেরকম দুষ্টু ছোটোবেলাতে, আমার ছেলেও হয়েছে সেরকম দুষ্টু। তবে হ্যাঁ, আর একটু বড় হলে কীরকম হবে জানি না, কিন্তু আমার মেয়ে বড় হওয়ার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে অনেকটাই দুষ্টুমি কমে গেছে। তবে ওর কোনো জিনিস ফেলা ভাঙা এগুলো ছিল না, এখন এই কীরকম হবে সেটা বলতে পারছি না। আর আজকে রাত্রিবেলায় আমার সোনা বাবার জন্য একটু ভাত বানাবো। আজকে দুবার একটু পটি করলো সন্ধ্যাবেলায়, তাই ভাবলাম রাত্রিবেলায় আর রুটি দেবো না। আর যা গরম পড়েছে, এই গরমে দুধ খেলে আরও যদি পটি হয়, তাই ভাবলাম রাত্রিবেলায় আজকে আর দুধ রুটি দেবো না। তবে প্রত্যেক দিন আমার ছেলেকে আমি দুধ রুটিই দিই, কোনো কোনো দিন ডাল দিয়ে দিই, মানে দুধ না দিয়ে ডাল দিয়ে রুটি দিই। তো আজকে ভাবলাম একটু ভাত করে দিই। তো তাই একটু কাঁচকলা ছিল ঘরে, কাঁচকলা, আলু, পেঁপে আর একটু ডাল দেবো, দিয়ে সেদ্ধ ভাত বানাবো। তো সেটা রাত্রিবেলায় একটু সামান্য একটু লবণ দিয়ে দেবো। আর এখন দুই ভাই বোনে খেলা হচ্ছে, এখন বাজে প্রায় 9টা মতো। দেখুন এখানে আমার সোনা বাবার জন্য এই সেদ্ধগুলো নিয়েছি, মানে আলু আছে, পেঁপে আছে, গাজর, একটু মুসুর ডাল দিয়েছি আর কাঁচকলা দিয়েছি। তো ওর জন্য আর আলাদা করে ভাত করব না। এই যে সেদ্ধগুলো আমি একটা ছোট্ট কাপড়ের টুকরোতে বেঁধে নিলাম, আর তারপর আমাদের যে ভাত বানাচ্ছি সেই কুকারের মধ্যে দিয়ে দিলাম। তাহলে সেদ্ধগুলো ছোটো ছোটো যে করে টুকরো করে যেহেতু কাটা আছে, তো সেদ্ধগুলো এক জায়গায় থাকবে, আমার ভাতটাও হয়ে যাবে। তো ওই ভাত থেকেই ওকে ভাত দেবো আর সেদ্ধগুলো দেবো, আর ওর মধ্যে সামান্য একটু লবণ দেবো, দিয়ে মাখিয়ে খাইয়ে দেবো। আর এখানে আমার ছেলের সেরেলাকটা ফুরিয়ে গেছে, মানে মুড়ি গুঁড়োর যে সেরেলাকটা আমি খাওয়াই সেটা ফুরিয়ে গেছে, তো সেটা আবার একটু বানিয়ে নিলাম। আর এরপর ওকে জল খাওয়াবো। এখন বাজে 9:30। তো 9:30টার সময় ওকে আবার একটু জল খাওয়াই। এই 9টা 9:30টার মধ্যে এই বাটিটা করে এক বাটি জল খাওয়াই। তো আমার একটা মাপ থাকে, এই বাটিটা করে, মানে স্টিলের যে বাটিটা আছে আমার, এই বাটিটা করে ওকে এক বাটি করে জল খাওয়াই। তো জলটা খাওয়া হয়ে গেছে। আর জলটা খেতে কিন্তু আমার সোনা বাবা একদমই দুষ্টুমি করে না, বেশ সুন্দরভাবে জলটা খেয়ে নেয়। আর আবারও এখন খেলা করবে প্রায় 1-1.5 ঘন্টা।
নীল সাগর জলে
কেমন করে গান করছে দিদি?
তরঙ্গ লহর তোলে,
করো গান করো, তুমি করো।
বিলাইত দলে খেলিছে জল দেবী জল ছল, কালা জলে কুচলা তলে ডুবলো শঙ্কর।
আজ চারানা কাল চারানা পাই যে দর্শন, কলি কলি আজ চারানা কাল চারানা পাই যে দর্শন।
মাথা তোলো, আবার করো, আবার করো, একটু নাচো, একটু নাচো,
নদীর ধারে চাষে বধুর যায় করো আকাশ ঝিরি ঝিরি বা কালুরি।
হাততালি তো, হাততালি, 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 দিদি গান করছে, হাততালি, হাততালি, হাততালি। রাগ হয়েছে তোমার? তাই খুলে খুলে দেবো আলমারিটা, খুলে দেবো? আলমারিটা খুলে আমি দেখছিলাম জামা কাপড়গুলো, আলমারিটা তো একদম লণ্ডভণ্ড হয়ে আছে, কতদিন গোছানো হয়নি। তো যে আলমারিটা লাগিয়ে দিয়েছি তাই রাগ হয়ে গেছে আমার সোনা বাবার। আমার সোনা বাবা রাগ হয়ে গেছে, আর আমার সোনা বাবা শুয়ে পড়েছে। কেমন করে রাগ করেছো সোনা?
কেমন করে শুয়ে পড়েছিল গো তুমি, দেখি দাও না, মাটিতে সব শুয়ে দেখি দাও।
কেমন করে রাগ হয়েছে? কেমন করে রাগ হয়েছিল বাবা একটু দেখি, দেখি একটু মুখটা দেখি, কেমন করে রাগ হয়েছে, কেমন করে রাগ হয়েছিল দেখি, দেখি কেমন করে রাগ হয়েছিল বাবা।
কি করে রাগ হয়েছিল গো?
অমনি করে, অমনি করে, অমনি অমনি করে, অমনি করে রাগ হয়েছে।
শুয়ে পড়েছিল কি করে দেখি দাও, কি করে শুয়ে পড়েছিল?
ওরে বাপরে, ওরম করে রাগ হয়েছে ও সোনা আমার, ওরে বাবারে বাবারে। আচ্ছা চলো এবার খেতে হবে।
আবার রেগে যাও, আবার রেগে যাও।
কেন রাগ হয়েছে কেন বাবা তোমার? রাগ হয়েছে কেন বলো, কেন রাগ হয়েছে? ওরে বাপরে, ওরম করে তো রাগ হয়েছে বুঝলাম, কেন রাগ হয়েছে দেখি, রাগটা কেন হলো সোনা?
কেন দেখি দাও।
মাম্মা তোমাকে আলমারি খুলে দেয়নি বাবা? তাই? ও তাই রাগ হয়েছে। ওরে বাবারে, হ্যাঁ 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 হ্যাঁ, আলমারি খুলে দেয়নি বলে তুমি আবার এটা খুলে সব বার করো না। চলো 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 চলো, হাত ছাড়াও, হাত ছাড়াও, হ্যাঁ থাক, লাগানো থাক, চলে এসো, চলে এসো, বার করো না, চলো খেতে হবে এবার, 10টা বাজে হবে। আমি খাবার নিয়ে আসি। বেশ, তুমি দিভাইয়ের কাছে একটু থাকো, আমি খাবারটা নিয়ে আসি, ঠিক আছে বেটা?
ও।
এখন বাজে 10টা 15, আর এখন আমার ছেলেকে আমি খাওয়াবো। আর এখানে ওই যে দেখালাম তখন সেদ্ধ দিলাম গাজর, পেঁপে, আলু, সেই সমস্ত সেদ্ধ দিয়ে ভাতটা মাখিয়ে নিয়ে এসেছি। তো আমি আর ছাকনায় ছাঁকিনি, এখন ভাতটাকে চটকে নিয়েই খাওয়াই, এখন আর ছাকনায় ছাঁকি না। তো এর আগে ওকে ছাকনায় ছেঁকেই খাওয়াতাম, কিন্তু বেশ 2-1 মাস থেকে ভাতটাকে একটু চটকে নিয়ে তারপর সেদ্ধগুলো দিয়ে, মানে সেদ্ধ হোক সবজি তরকারি যেটাই খাওয়ায় না কেন সেটা দিয়ে ভালো করে একটু ম্যাশ করে নিয়ে মাখিয়ে খাওয়াই। তো আমি না ওকে হাত দিয়ে ছাড়া চামচে খাওয়াতে পারি না, কারণ আমার পুচকেটা খেতে তো খুব দুষ্টুমি করে, যখনই যেটাই খাওয়ায় খুব দুষ্টুমি করে, মুখে খাবারটা নিতেই চায় না, তাই চামচে করে মুখে একদমই দেওয়া যায় না। কিন্তু আমি যদি হাতে করে খাওয়াই তাহলে চট করে মুখে দিয়ে দিতে পারি, বা মুখটা যখন ও ঘুরিয়ে নেয় তখনও আমি মুখে দিতে পারি, কিন্তু চামচে করে মুখটা ঘুরিয়ে নিলে আর মুখে দেওয়া যায় না। তাই আমার হাত দিয়ে খাওয়াতেই বেশি সুবিধে মনে হয়। যে বাচ্চা সুন্দরভাবে খায় বা সুন্দরভাবে মুখে খাবার নিয়ে নেয় তাহলে তাকে চামচ দিয়ে সুন্দরভাবে খাওয়ানো যায়।
কিন্তু আমার পুচকেটা তা কোনো মতেই খেতে চায় না, তাই আমাকে হাত দিয়েই মুখে দিতে হয় খাবারটা। আর এরপর আমার খাওয়ানো হয়ে গেছে, আর আমি বেড কভারটা চেঞ্জ করে নিলাম। আর ও যতক্ষণ খেলা করে ততক্ষণে আমার ঘরটার যে কী অবস্থা হয়ে থাকে, যেমন অবস্থা হয়ে থাকে খাটের, তেমন অবস্থা হয়ে থাকে খাটের নিচে। মানে এক গামলা খেলনা পুরো ঢালে মাটিতে, তো সেগুলো তো কিছু নিয়ে খেলেই না, সব চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখে। আবার খাটের ওপরে ওর অবস্থাও সেরকম। তো আমি এবার ওর বিছানাটা করে নিচ্ছি। এখন বাজে প্রায় 10:45 মতো। তো ওকে খাওয়ানোর পর আমি একটু জলও খাইয়ে দিয়েছি, আর এরপর ওকে ঘুম পাড়াবো, দেখি ঘুমায় নাকি। তো তার জন্য আমি আবার একটু বিছানাটা ভালো করে পেরে নিলাম, ওর জন্য আলাদা করে আর একটা কাঁথা পেরে দিই আমি। আর এই যে বালিশগুলো দেখছেন, এই বালিশগুলো আমার মেয়ের, মানে প্রায় 13 বছর বয়স হতে চললো বালিশগুলোর। আমার মেয়ে যখন ছোটো ছিল তখন আমার বাবা দিয়েছিল বালিশগুলো, তো সেই বালিশগুলোই ওকে এখনও পর্যন্ত দিই। আর এই যে আমি সুন্দর করে বিছানাটা পেতে দিলাম, সেটা তার আর পছন্দ হচ্ছে না, তাই সে আবার সুন্দর করে দেখুন বিছানা পাচ্ছে। একটা বালিশ এদিকে দিচ্ছে, একটা বালিশ ওদিকে দিচ্ছে, তো এইভাবেই বিছানা পাচ্ছে। ঘুমানোর আগে আমার ছেলের জন্য একটা নির্দিষ্ট routine করা আছে, যেটা আমি প্রত্যেক দিন ফলো করি। ঘুমানোর আগে ওর ড্রেসটা চেঞ্জ করা, যদি আমার ছেলে ঘুমিয়েও যায় তবুও ঘুমানোর পরই আমি এটা করি, মানে ওকে একদম ফাইনালি শোয়ানোর আগে ড্রেসটা চেঞ্জ করিয়ে দিই, আর টিস্যু দিয়ে হাতটা পাটা একটু আর মুখটা ভালো করে মুছিয়ে দিই, তাহলে এই গরমে ওর একটু ফ্রেশ ফিল হবে। আমরা যেমন রাত্রে শোয়ার আগে একটু স্নান করে নিই, তো ওকেও সেরকম একটু হয় ভিজে কাপড় দিয়ে মোছাই, নইলে টিস্যু দিয়ে মোছাই। তো আমি এখন টিস্যু দিয়েই মুছিয়ে দিচ্ছি, ভিজে কাপড় আর দিলাম না। সন্ধ্যাবেলা একবার ভিজে কাপড়ে মুছিয়েছি, তাই এখন একবার টিস্যু দিয়েই মুছিয়ে দিলাম। আর তারপর ড্রেসটা চেঞ্জ করিয়ে দিলাম, তারপর আন্ডার এরিয়াটাও ভালো করে টিস্যু দিয়ে মুছিয়ে দিই, তারপর ড্রাইপার লোশনটা দিয়ে ড্রাইপারটা পরিয়ে দিই। তো ফাইনালি এই হচ্ছে আমার সোনা বাবার রাত্রের routine, মানে ডেলি শোয়ার আগে এই রুটিনটা প্রত্যেক দিনই আমি ফলো করি। আর মাথাটা একটু আঁচড়ে দিই, তাহলে একটু ফ্রেশ ফিল হয়। আমাদেরও মাথাটা আঁচড়ালে যেরকম একটু ফ্রেশ ফিল হয় শোয়ার আগে, তেমনি ওদেরও তাই। আর আমার ছেলে এখনও পর্যন্ত ব্রেস্ট ফিডিং করে, সেটা মাত্র শুধু ঘুমানোর আগে, সেটা রাত্রেই হোক দুপুরেই হোক আর সকালেই হোক, যখনই ঘুমোয় শুধুমাত্র ঘুমানোর আগে ও ব্রেস্ট ফিডিং করে। তো ওকে ফ্রেশ করিয়ে দেওয়ার পর একটু ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু কোথায় তার চোখে ঘুম। যাই হোক, আমরা এবার খেতে বসেছি। আর আমার পুচকেটা দেখুন আমাদের সঙ্গে খেলা করছে। আমার মেয়েও আছে, মেয়েও এখনও ঘুমোয়নি, আর মেয়ে যাবে তার ঠাম্মির কাছে ঘুমোতে। ভাইয়ের চোখে ঘুম নেই, ভাই এখনও খেলা করছে, আর ভাইকে রেখে কি দিভাই ঘুমোতে যেতে পারে? সেও ভাইয়ের সঙ্গে খেলা করছে। আর এখন 11টা বেজে গেছে, আর আমাদের খেতে খেতে একটু রাত্রি হয়ে যায়। আসলে হাজব্যান্ডের একটু আসতেও দেরি হয়, আর তারপরে পুচকেটা আজকে চেতন ছিল, ওর সঙ্গে একটু খেলা করতে গিয়েও আরও রাত্রি হয়ে গেল। তো যাই হোক, এবার আমরা খেয়ে নিচ্ছি, তারপর একবারে ওকে নিয়ে শুয়ে ঘুম পাড়াবো।
এই যে দেখুন 11:30 বাজে, এখনও পর্যন্ত তার চোখে ঘুম কোথায়। ফুল এনার্জি নিয়ে সে তার দিভাইয়ের সঙ্গে খেলা করছে, আর দিভাইয়েরও ভাইকে ছেড়ে যেতে একদমই ইচ্ছে করছে না। তো বন্ধুরা, যারা এতক্ষণ আমার সঙ্গে আছেন, আমাকে দেখছেন, তাদের কাছে আমার অনুরোধ, আমার এই চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটা প্রেস করে দেবেন, আর একটা কমেন্ট করে জানাবেন যে আজকের এই ভিডিওটা কেমন লাগলো। আর সেই সঙ্গে সঙ্গে একটা লাইক করতে কিন্তু একদম ভুলে যাবেন না। তো দেখুন এখন বাজে 12:30, এইমাত্র আমার সোনা বাবা ঘুমোলো। তবে আজকে এতটা রাত্রি করেছে বলে প্রত্যেক দিন কিন্তু এত রাত্রি করে না, প্রত্যেক দিন 10টা, 10:30 এবং 11টার মধ্যেও ঘুমিয়ে পড়ে। আর আমি তো এটা আগেই বলেছি, ওর রুটিনটা প্রত্যেক দিন এক থাকে না, এক এক দিন এক এক রকম হয়। তো আজকে এতটা রাত্রে হয়েছে, আসলে আজকে সন্ধ্যায় অনেকটা ঘুমিয়েছে, মানে প্রায় 6:30 পর্যন্ত ঘুমিয়েছে, তাই ঘুমোতে এতটা রাত্রি করেছে। যেদিনকে একটু তাড়াতাড়ি উঠে পড়ে সেদিনকে আবার তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। তাহলে বন্ধুরা চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল আবারও একটা নতুন ভিডিওতে। আজকের মতো শুভরাত্রি।